সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে শোনাচ্ছি বিশ্ব বরেণ্য শান্তিতে, পৃথিবীতে সবচেয়ে বেশি যথার্থ শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত যিনি ব্যক্তি, মানব সেবা করে, সেই ব্যক্তি মাদার তেরেসার জীবনী সম্পর্কে, মাদার তেরেসার জীবনী ভিত্তিক যে গ্রন্থ জগৎ জননী মাদার তেরেসা, আমারই রচিত গ্রন্থটি, এবং এটার ইংরেজি ভার্সন আছে Mother of the World Mother Teresa। এই গ্রন্থের যে বিষয়সূচি আছে এবং এই গ্রন্থে তার যে পরিচিতি, তার যে অবদান, সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে কথা বলছি। এবং পরবর্তীতে এরই ধারাবাহিকতায় আপনারা দেখবেন আমরা মাদার তেরেসার যে হাউসগুলো আছে, মিশনারি চ্যারিটির যেটা হাউস আছে, ইসলামপুরে আছে শিশু ভবন, ঢাকার খুলনাতে আছে নির্মলা শিশু ভবন, মাদার তেরেসার মিশনারি চ্যারিটির আছে, এখানে ব্রাদার হাউস খুলনা খালিশপুরে। এগুলো আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো এবং অনেক অজানা তথ্য আপনাদেরকে জানাবো, যা আপনাদের খুবই মুগ্ধ করবে, ভালো লাগবে। আমরা বলছিলাম মাদার তেরেসার বিষয়ে যে অধ্যায়গুলো নিয়ে আমরা কাজ করেছি সেগুলো আপনাদেরকে আমরা এক এক করে বলছি। মাদার তেরেসার তিনি কুষ্ঠ রোগীদের সেবা করতে গিয়ে, যাদেরকে তাদের মা বাবারা যে সন্তানকে এত ভালোবেসে জন্ম দিয়েছে, শুধু কুষ্ঠ রোগে আক্রান্ত হওয়ার কারণে সেই পরিবারের অন্য সবার জীবন রক্ষার্থে তাদেরকে আলাদা করে রাস্তায় ফেলে রেখে আসত। কলকাতার রাস্তায় রাস্তায় দেখা যেত, ডাস্টবিনের পাশে, ফুটপাতে, নির্জন জায়গায় কুষ্ঠ রোগীদের ফেলে রাখা হয়েছে এবং সে ক্ষুধা, তৃষ্ণা, যন্ত্রণায় কাতরাতে কাতরাতে, অসুখের যন্ত্রণায় কাতরাতে কাতরাতে বিনা চিকিৎসায় ধুকে ধুকে মানুষ মরে যেত। তার পরের দিন দেখা যাচ্ছে ওই লাশের গন্ধ ছড়ালে সিটি কর্পোরেশন থেকে এসে তারা ওই শেয়াল কুকুর যেভাবে তুলে নেয় ওইভাবে মানুষকে তুলে নিয়ে ভাগাড়ে নিয়ে পুড়িয়ে ফেলতো তারা। তো এই সব মানুষদেরকে রক্ষা করার জন্য এগিয়ে এলেন একজন মানুষ, একজন মানুষ মানব জাতির মধ্যে, তিনি হচ্ছেন মাদার তেরেসা। কোন ধর্মের সেই লোকটি, কোন বর্ণের, কোন জাতের সে, এটা তিনি কখনো দেখেননি। তিনি হিন্দু না খ্রিস্টান না মুসলমান না বৌদ্ধ না অন্য কোনো ধর্মের, এটা তার কাছে বিচার্য বিষয় ছিল না। মাদারের কাছে বিচার্য বিষয় ছিল যে এই মানুষটি রাস্তায় পড়ে আছে, চরম অসহায়, এবং তার দেখার কেউ নাই, তার স্বজনরাই তাকে ফেলে রেখে গেছে, তার আপনজনরা তাকে ফেলে রেখে গেছে। সেই সব কুষ্ঠ রোগীদের তুলে নিয়ে তিনি তাদের ঘা নিজ হাতে পরিষ্কার করে তাদের মুখে খাবার তুলে দিতেন, তাদেরকে গরম দুধ বা পাউরুটি বা রুটি তাদেরকে খাইয়ে খাইয়ে আস্তে আস্তে ওষুধ খাওয়াতেন, ওষুধ খাওয়ায় ধীরে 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 তাদেরকে সুস্থ করে তুলতেন। এই সব মানুষরা যখন জানলো যে তার সেবায় তারা সুস্থ হয়েছে, পরবর্তীতে তার বাবা মা যখন বা আপনজনরা যখন তাকে নিতে আসলো, তখন সে বলল যে না, আমরা আর ফিরে যাব না তোমাদের কাছে, তোমরা তো আমাকে ফেলেই দিয়েছো।
তোমাদের কাছ থেকে আমি অবাঞ্ছিতভাবে আমি প্রত্যাখ্যিত হয়েছি, আমি আর ফিরে যাব না। সে আর ফিরে যায়নি। সে বলেছে, আমার মাও এই মাদার তেরেসা, আমার বাবাও আমার মাদার তেরেসা, ঠিকানাই মাদার তেরেসা। সেই সব রোগীদের চিকিৎসা করতে গিয়ে তিনি নিজেও কুষ্ঠরোগে আক্রান্ত হলেন। অনেকদিন ভুগলেন, চিকিৎসা নিলেন, সুস্থ হলেন, কিন্তু ওই রোগের ভয়ে ওই রোগীদেরকে কিন্তু তিনি দূরে ঠেলে দেননি, তাদেরকে অবহেলা করেননি, তাদেরকে সেবা করার কাজটি বন্ধ রাখেননি। সেই মাদার তেরেসার যে কুষ্ঠরোগে আক্রান্ত মানুষের সেবায় এগিয়ে আসতে মাদার তেরেসার যে আহ্বান ছিল তখন সারা বিশ্বের জন্য, সেই আহ্বানটি এবং তার কর্মসূচিগুলো এখানে আছে। আছে বাঙালি জাতির 1971 সালের মুক্তিযুদ্ধে মাদার তেরেসার অবিস্মরণীয় ভূমিকা। আমাদের প্রজন্ম শতকরা 99 জন তা জানে না। সেই ঘটনা এই বইতে আছে, আমরা আপনাদেরকে জানাবো, শোনাবো। আছে মাদার তেরেসার যুদ্ধবিরোধী শান্তির আহ্বান। সারা পৃথিবীতে এই পরাশক্তিগুলো যে উন্মাদনা করে করে মানুষদেরকে হত্যা করে নির্মমভাবে, মানুষ হত্যা করার জন্য তারা যে কোটি কোটি ডলার ব্যয় করে, মানুষ রক্ষার জন্য তার হাজার ভাগের এক ভাগ টাকাও ব্যয় করে না। তাদেরকে আহ্বান জানিয়েছিলেন মাদার তেরেসা যে যুদ্ধ নয়, শান্তি, আসুন আমরা শান্তির জন্য লড়াই করি। তো সেইখানে সেই বিষয়টি এখানে আছে। মিশনারি চ্যারিটির ভবিষ্যৎ সম্পর্কে মাদার তেরেসার অভিব্যক্তি। মাদার তেরেসার যক্ষা রোগীদের চিকিৎসা করতে গিয়ে যক্ষায় আক্রান্ত হয়েছিলেন, টিউবারকিউলোসিস, যেটার ভয়ে মানুষ বলতো তখনকার সময়, যার হয় যক্ষা তার নেই রক্ষা। কিন্তু মাদার তেরেসা এটাকে কখনো মানেন, এটাকে টোটালি তিনি কি বলা যায় বাদ দিয়ে, এটাকে উপেক্ষা করেই যক্ষা রোগীদের কাছে টেনে নিতেন, বুকে টেনে নিতেন, তাদেরকে সেবা করতেন এবং সেই সেবা করতে গিয়ে নিজেও কিন্তু যক্ষা রোগে আক্রান্ত হয়েছিলেন। কিন্তু ভয়ে ভেঙে পড়েননি, তিনি সেবা নিয়েছিলেন, চিকিৎসা নিয়েছিলেন, সুস্থ হয়েছিলেন। এইভাবে মাদার তেরেসা তিনি মানব জাতির সেবা করে যখন গেলেন সারা পৃথিবীতে মাত্র 5টি টাকা নিয়ে, মাত্র 5টি টাকা হাতে নিয়ে তিনি গোটা মানব জাতির এত বড় সেবার কাজে নেমেছিলেন, মিশনারি চ্যারিটি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে কেন আমরা মনে করি যে আমাদের মানব সেবা করতে গেলে, রাষ্ট্রের সেবা, সমাজ সেবা করতে গেলে অনেক টাকার দরকার, না হলে এটা সম্ভব না? মাদার তেরেসাই তো করিয়ে দেখিয়েছেন, 5 টাকা, 5টি টাকা নিয়ে সারা পৃথিবীতে এখন ৫,৫০০ মিশনারি চ্যারিটি, তার ৫,৫০০ শাখা সারা পৃথিবীতে কাজ করছে এবং তারা এত সুন্দর কাজ করছে যে তাদের কাজের তুলনা অন্য কোনো সেবা সংস্থার সাথে মেলানো যায় না। আমি দেখেছি যেটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, অন্য কোনো সেবা সংস্থার সাথে মিশনারি চ্যারিটির সেবার কোনো তুলনা হয় না। কারণ তারা নিঃস্বার্থে, নির্লোভে, নির্মোহে অন্তর থেকে তারা এই সেবাটা করে থাকেন। আমরা চাই এদের কাছ থেকে শিখুন। আমাদের দেশে যেসব এনজিওরা আছে, যারা মানবতার সেবা করতে চান, মানে সমাজ সেবা করতে চান, যেসব মানবহিতৈষী প্রতিষ্ঠান আছে, তারা যদি কিছু শিখতে হয় মিশনারি চ্যারিটি থেকে শিখে আসে। তারা যদি কিছু করতে চান, সেই সেবার ধরন, নিয়ম কানুন, বিধি বিধান সবকিছু কিন্তু সুন্দরভাবে মিশনারি চ্যারিটি থেকে শিখতে পারবেন। আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি। এখানে অনেক কিছু আছে, আমি সেগুলো এক এক করে বলতে গেলে অনেক দীর্ঘ সময় লাগবে। এই গ্রন্থে লিখেছেন আমাদের দেশ বরেণ্য এবং দুই বাংলার বরেণ্য সাংবাদিক, গবেষক, সাহিত্যিক, কবি, তারা তাদের লেখা মাদার তেরেসাকে উৎসর্গ করেছেন। আমি সেগুলো সংগ্রহ করেছি তাদের কাছ থেকে এবং সেটি সম্পাদিত পর্বে সন্নিবেশিত করেছি। এই গ্রন্থে মাদার তেরেসার সমাধি স্থান কোথায়, মাদার তেরেসার জীবনের শেষ সময়টা কিভাবে গিয়েছিল, মাদার তেরেসার যে মৃত্যুর পর সারা পৃথিবী থেকে রাষ্ট্রপ্রধানগণ এসে সেখানে কিভাবে তাকে অভিবাদন জানিয়েছিলেন, সেটা নিয়ে পরবর্তী কন্টেন্ট আপনাদের সাথে কথা বলবো। অসংখ্য ধন্যবাদ।